হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো আজকে আমাদের তৃতীয় মঙ্গলবারের পুজো, মঙ্গলচণ্ডী। তিন দিন হচ্ছে আজ। মঙ্গলচণ্ডীর জন্য আজকে আমি রেডি হয়ে গেছি একদম, স্নান টান করে পুজো ঠিক করে সকালে অভ্রকে স্কুলে পাঠিয়ে সব রেডি হয়ে গেছি। তো হাঁপিয়ে গেছি তাড়াহুড়ো করতে করতে। তো দেখো, হ্যাঁ দেখো আমার সব রেডি একদম পুজোর। থালার ভেতরে এখানে ফুল আছে, আমার ঠাকুরঘর দেখে নাও, আমার সব রেডি হয়ে গেছে। এখন বাজে পৌনে দশটা, পৌনে দশটা এখনও ঠাকুরমশাই আসেনি, ওই জন্য এখন যাচ্ছি না। ঠাকুরমশাই আসলে দেখতেই পাবো, আমার বাড়ির সামনে মানে বাড়িতে কালী আছে, দেখতেই পাবো তোমরা। তোমরা তো জানো যে আমার বাড়ির সামনেই কালী আছে। তো কালীতলায় আমাদের মঙ্গলচণ্ডী পুজো হয়, সব পুজোই হয় মোটামুটি, মঙ্গলচণ্ডীও হয়, বিপত্তারিণী, যে কোনো পুজো আমরা ওখানেই করি। আমাদের ওখানে পুজো পুজো আছে। আমি তো সব কিছু একদম ফ্রেশ হয়ে গেছি। অভ্র স্কুল থেকে চলে এসছে। অভ্র এসে দেখো এখনও ভাত হয়নি আজকে, কারণ আজকে ওর বাবা স্কুলে যাবে না বলে এসছে। কেবল তো কালকে স্কুল খুলেছে, তো খুব ঠান্ডা লেগেছে গো। তো ওর বাবা স্কুলে যাবে না বলেই এসছে, তার জন্যে তাড়াহুড়ো অত তাড়াহুড়ো নেই রান্নার, তাই তাড়াহুড়ো করে রান্না করেনি, মানে করা হয়নি। তো পুজো টুজো দিয়ে এসে রান্না করবো তার জন্যে। আর ওর বাবা একটু বসিয়ে দিয়েছে অবশ্য রান্না, এসে আমি করবো। তো আমি তো আজকে খাবো না, আজ আমার ভাত খাওয়া নিষেধ পুজোতে, তার জন্যে একটা ছোট্ট হাঁড়িতে ভাত বসিয়েছে। ওদের তিনজনের একবেলা ভাত, রাত বিকেলে তো আবার কিছু খাবার দাবার করতেই হবে। আর অভ্র স্কুল থেকে চলে এসছে, অভ্র স্কুল থেকে এসে ভাত হয়নি বলে দেখো আজকে মুড়ি খেতে বসে গেছে, একটু হালকা করে একটু মুড়ি খাচ্ছে। অভ্র কী করছো? অভ্র অভ্র মোবাইল দেখতে বসে গেছে। অভ্র কী করছো? হ্যাঁ, এদিকে তাকাও, এদিকে তাকাও, বন্ধুদেরকে বলো।
খাবো, কাউকে দেবো না।
মুড়ি খাচ্ছ? এরা মুড়ি খাচ্ছে, চিনি, জল, মিষ্টি, মুড়ি, চা খাচ্ছে।
না, এটা আপেল হয়, তুই যা, তোকে দেবো না।
সকালে চা খেতে পাইনি তাই চা খাচ্ছে।
হ্যাঁ, দু মিনিট দাঁড়াও চাচা, একটু জল খেয়ে নি।
আর এই দেখো মোবাইল দেখছে অভ্র।
আরে জল পরে খা, আগে চকলেটটা খেয়ে নে বোকা।
স্কুল হয়ে গেল?
ঠিক আছে।
হ্যাঁ বাবা স্কুল হয়ে গেল?
I love you. প্রেম ভালোবাসা ধোকা হয়, আমি এসব করবো না।
এদিকে বলো, বন্ধুদের বলো, স্কুল হয়ে গেল?
আরে শালা, এটা দড়ি হয় নাকি সাপ? আমার তো মনে হচ্ছে অজগর হয়।
হ্যাঁ তাই স্কুলে কি করেছো
এই গেমটা চল চল ক্রিকেট খেলি। হ্যাঁ, এটা কি হয়?
আজকে? স্কুলে কি করেছো
সাপ সাপ, पंछी बनो उड़ते
সব সব
আজকে? স্কুলে কি করেছো বলো?
फिरो मस्त गगन में।
আছে আছে দেখো, এটা দেখো।
আরে ওরে বাপরে!
কথা বলো। আর স্কুলে কী করেছো?
যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করে দিও, চ্যানেলটি
আজকে আমি পড়াশোনা করছি।
পড়াশোনা করেছো? কি পড়েছো?
সাবস্ক্রাইব করে দিও।
আ হাসতে দিবি
এই বিরাট, চল রেস লাগাই, দেখি কে।
অ হ্রস্বই দীর্ঘই। দিদিভাইকে পড়া দিয়েছো?
নে আম খা।
দিদিভাইকে পড়া দিয়েছো?
সাইড প্লিজ, সাইড প্লিজ। সালা খুব, এই সালা কে হয়?
আবার হনুমানেরটা দেখতে নিষেধ করেছে, আমি দেখবে না, আমি কিন্তু মারবো।
কিরে সালা, খুব উদাস লাগছে, কোনো প্রবলেম হয়েছে? হ্যাঁ সালা কিছু বলছেও না।
না,
আরে সাবানটা কোথায় পড়ে গেল?
ওগুলো দেখতে হয় না বাচ্চাদের, দেখতে হয় না ওগুলো অভ্র, তাহলে বন্ধুরা রাগ করে।
ধুর, সাত দিন আরো চলে যেত আমার, কোথায় যে পড়ে গেল? বাপরে বাপ, আয় রে, তোকে সাবান ছাড়াই স্নান করাই। স্নান করবো না, স্নান করবো না। চুপচাপ স্নান কর, এত গরমের মধ্যে স্নান করবি না।
ঘুরিয়ে দাও, দেখো না।
আমি স্নান করবো না,
তাহলে আমি মোবাইল বন্ধ করে রেখে দেবো,
দেবে কি
দেবো না। আরে পাগল।
দেখবো দেখবো, এই দেখো, এখানে কি
আমি মোবাইল বন্ধ করে দেবো। হ্যাঁ হ্যাঁ, ওই ট্রাক্টর দেখো, অন্য কিছু দেখো, ঠাকুর দেখো, বাবুর দেখো, ইফরাজে দেখো, ওইগুলো দেখো, ছুটকির ওইগুলো দেখো।
কি দেখবো? ঠাকুর বলা, ঠাকুর বলা।
হ্যাঁ ঠাকুর দেখো। বেশ, তুমি ঠাকুর বিসর্জন দিয়ে বক্স দিয়ে দিবে। বেশ, তুমি দিদিভাইকে পড়া দিয়েছো?
হুম
লেখা সব দিয়েছো?
হুম,
তাই কাঁদনি তো স্কুলে আজকে? কাঁদনি? বেশ, ভালো লেগেছে?
দেখো ঠাকুরটা দেখাও।
হ্যাঁ, স্কুলে ভালো লেগেছে?
হ্যাঁ হ্যাঁ, ঠাকুরটা দেখাও।
স্কুল যেতে ভালো লাগে? ঠাকুর, এই তো ঠাকুর দেখিয়েছি। বেশ, ঠিক আছে বন্ধুরা, তো এখন ভাত তো বসিয়ে দিয়েছে ওর বাবা, এসে আমি আবার রান্না বান্না করবো। দেখো, আর আমাদের আমাদের ঠাকুর ঠাকুর বাড়িটা কোথায় বলো তো? মানে একদম আমার বাড়িতেই। তোমাদের দেখাচ্ছি তবুও একটু। এই দেখো, এইখানে দেখতেই পাচ্ছ মনে হয়, ওইখানে আমাদের ঠাকুর বাড়ি, ঠিক আছে? তো ঠিক আছে, তোমাদের আমি দেখিয়েই নিয়ে আসছি। এই যে এই লোকটা হেঁটে আসছে না কাকুটা, ওইখানেই ঠাকুর বাড়ি। তো তোমাদেরকে আমি ঠাকুর বাড়িটা মোটামুটি দূর থেকে দেখালাম, দেখতে পেয়েছো কিনা আমি বুঝতে পারলাম না। তো সময় হয়ে আসছে, এখনও ঠাকুরমশাই আসেনি যদিও, তবুও নিয়ে গিয়ে পৌঁছাতে হবে। পুজোটা নামিয়ে দিয়ে আসি, নাহলে কাকিমা বকাবকি করবে। মানে কাকিমা তো এমনিতেই আমাকে খুব ভালোবাসে, একটু আগে না গেলে বকাবকি করবে, এই তোর আসা হয় না, এই হয় না, তুই একটু আগে আসবি, একটু করে নিবি, বকাবকি করবে সব। দেখো যে যাকে ভালোবাসে বলো, কাকিমা আমাকে খুব ভালোবাসে, আর সবাইকে তো এরকম বলতে পারবে না, কারণ সবাইকে ভালোবাসে না এতটা, তার জন্য বলতে পারবে না। মানুষ যার সঙ্গে যার ভালোবাসা থাকে, যার সঙ্গে যার মানে মনে অন্তরঙ্গ মিল থাকে, যে যাকে ভালোবাসে সে তাকেই তো বকবে। কাকিমা আমাকে এই জন্যে বকা টকা দেয়, বলে তুই একটু তাড়াতাড়ি আসবি, এত দেরি করিস কেন।
তো ঠিক আছে বন্ধুরা, তাহলে তোমাদের সঙ্গে ঠাকুর ঠাকুর ঠাকুরের বাড়িতে নিয়ে গিয়ে তো শেয়ার করতে পারলাম না, কারণ ওখানে নিয়ে গেলে ফোন নিয়ে মানে পুজোর সরঞ্জাম নিয়ে যাওয়া খুব সমস্যা, কাছে হলেও। তো আর পুজো টুজো দিতে হলে না, ওই ঠাকুরমশাই চলে আসলে পুজো করতে বসে গেলে আর উঠে আসতে ভালো লাগে না, পুজোটাই দেখি তখন। তার জন্যে আমি আর কথা না বাড়িয়ে তোমাদের সঙ্গে বেশ ঠিক আছে, টাটা, ভালো থেকো, আবার পরে ভিডিওতে দেখা হবে। তো তোমরা ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো, আর মা মঙ্গলচণ্ডীর নামে লাইক করো, কমেন্ট করো, মা মঙ্গলচণ্ডীকে শেয়ার করো। ঠিক আছে, টাটা, বাই বাই। পুজোটা করিয়ে আসি। আবার আর একটা মঙ্গলবার আছে এখনও, তো সে মঙ্গলবার শেষ মঙ্গলবার। তো এবার মনে হয় স্কুলের ছুটিটা একটু বেশি বেশি হয়ে গেল না, তার জন্যে স্কুলটা একটু আগে খুলে গেল, তাই আমার মঙ্গলবার থাকতে পারছিল না, তবুও থেকে গেল, কারণ স্কুলে বলে এসছে যে আজকে আমি আসবো না, কারণ আমার খুব সমস্যা হয় গো স্কুল থাকলে। তো স্কুলটা ছুটি নিয়েছে, ভালোই হলো, ছেলেকে নিয়ে আসলো স্কুল থেকে, ছেলেকে একটু মুড়ি দিতে পারলো। ও অভ্রর মানে মুড়িতে শুধু মুড়ি দিলে হবে না, ওকে চা লাগবে জানো, তো চা করে দিয়েছে, এমনি চা খায় না অবশ্য, তো যখন মনে হয় ওর তখন খাই। ঠিক আছে বন্ধুরা, টাটা।